আমার একটা ভিডিওর নিচে একজন ভাই একটা কমেন্ট করেছে, কমেন্টটা দেখুন। তিনি বলতেছেন যে কারো কাছে যদি কাজ না থাকে, কাজের খুবই সংকট, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। মানে ওনার সাথে যোগাযোগ করার জন্য উনি বলছেন, এবং কি তার পাশাপাশি ওনার ফোন নাম্বারটা উনি দিয়ে দিয়েছেন। এখন উনি ভালো কিংবা খারাপ সেটা আমি জানি না ভাই, এমনও হতে পারেন লোকটা ভালো, এমনও হতে পারেন লোকটা খারাপ, কিন্তু বেশিরভাগই লোকজন এই ধরনের খারাপ হয়ে থাকে। তারা কি করে, তাদের যে ফেসবুক আছে, ফেসবুকের ভিতরে অন্য আরেকজনের ছবি ব্যবহার করে, ব্যবহার করে এই ধরনের বিভিন্ন পেজের নিচে গিয়ে কমেন্ট করে থাকে। কমেন্ট করার পরে অনেকে এই ভিডিওগুলো দেখে, ভিডিওর নিচে কমেন্টগুলো দেখে, সেই কমেন্ট অনুসারে আপনি কি করবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। তখন উনি আপনাকে বলবে যে হ্যাঁ, কাজ করতে হলে কোনো টাকা পয়সা লাগবে না, আপনি একটা কাজ করুন, আপনি আমার কোম্পানিতে চলে আসেন, সে কোম্পানিতে প্রচুর লোকজনের দরকার। এখন আপনি তো বেকার, আপনি চিন্তা করতেছেন যে আমাকে সেখানে যেতে হবে, আমাকে কাজ করতে হবে, আমার দেশে টাকা পাঠাইতে হবে, বিদেশের মাটিতে এসে অনেকদিন পর্যন্ত বেকার বসে আছি। এই ধরনের চিন্তা ভাবনা করে আপনি কি করতেছেন, তার সাথে যোগাযোগ করতেছেন, তার সাথে যোগাযোগ করে তিনি বলছেন টাকা পয়সা লাগবে না, আপনি তার কাছে চলে গেছেন। এখন লোকটাকে আপনি চিনেন না, লোকটাকে আপনি জানেন না, লোকটার সম্বন্ধে আপনি কিছুই জানেন না। সেখানে যাওয়ার পরে অনেক ক্ষেত্রে কী করছে, লোকটা আপনাকে অপহরণ করছে, আপনাকে একটা রুমের ভিতরে আটকিয়ে রেখে, তার সাথে আরও হয়তো কয়েকজন আছে, রুমের ভিতরে আটকিয়ে রেখে আপনার ফ্যামিলির কাছে মুক্তিপণ দাবি করতেছে, বলতেছে টাকা দেওয়া লাগবে। আমি মিথ্যে বলতেছি না, এই ধরনের ঘটনা কিন্তু অহরহ মালয়েশিয়াতে ঘটে। মালয়েশিয়াতে একজন বাংলাদেশি আরেকজন বাংলাদেশিকে অপহরণ করে। তাই যাওয়ার আগে যাচাই বাছাই করবেন, লোকটা কি সত্যি, তিনি কি আমাকে কাজ দিতে পারবে কি না, তার পুরো বায়োডাটা আপনাকে নিয়ে নিতে হবে, মানে পুরো অ্যাড্রেস আপনাকে নিয়ে নিতে হবে। নেওয়ার পরে নিশ্চিত হওয়ার পর আপনি সেখানে যাবেন, নয়তো আপনি বিপদে পড়বেন। এ ধরনের অনেক ঘটনা কিন্তু ঘটতেছে ইদানিং। তাছাড়া আবার একটা কাজ করে কি তারা, সেখানে আপনাকে নামার পরে আপনাকে বলবে যে আপনার এই যে এই তো কনস্ট্রাকশনের কাজে আসছেন, আমি তো আপনাকে বলছি কোনো টাকা পয়সা লাগবে না, আপনার কি সিআইডিবি কার্ড আছে কি না? এখন বেশিরভাগই নতুন মানুষের কিন্তু সিআইডিবি কোনো কার্ড নেই। কনস্ট্রাকশন ডিপার্টে কাজ করতে হলে আপনাকে সিআইডিবি কার্ড লাগবে। আপনি একটা সিআইডিবি কার্ড ছাড়া আপনাকে কনস্ট্রাকশনে ঢুকতে দেবে না। তখন তো আপনি বলবেন যে ভাই আমার কাছে তো সিআইডিবি কার্ড নেই। তখন এরাই বলবে যে ভাই আমি তো আপনাকে বলছি টাকা পয়সা কিছুই লাগবে না, কিন্তু সিআইডিবি কার্ড করতে হলে 200 কিংবা 300 টাকা করে লাগবে। এখন সিআইডিবি কার্ড ছাড়া তো আপনাকে তো আমি কাজে মানে ঢুকাইতে পারবো না। তখন আপনার কাছে এই টাকাটা ছাওয়ার পর আপনি কী করতেছেন, তাদের কাছে সিআইডিবি করার জন্য টাকা দিয়ে দিচ্ছেন তাকে। সে এই টাকা নিয়ে সে বেগে গেছে। এমনও হইতে পারে সে যেখানে থাকে আপনাকে সেখানের অ্যাড্রেসে নেয় নেই, সে আপনাকে অন্য আরেক জায়গার অ্যাড্রেসে নিচ্ছে, সে অ্যাড্রেসে নিয়ে আপনাকে বসিয়ে রাখছে, সেখান থেকে টাকা পয়সা নিয়ে সে বেগে গেছে। বেগে যাওয়ার পরে সে কী করছে, তার ফোন টোন বন্ধ করে দিছে। এখন মালয়েশিয়াতে আমরা জানি যে নেটের সিমগুলো আছে না, সে সিমগুলো আপনি এক মাসে ইউজ করা যায়, সে সিমগুলো দিয়ে হোয়াটসঅ্যাপও খোলা যায়, সে সিমগুলো কোনো ডকুমেন্ট থাকে না, সেই সিমগুলো দিয়ে আপনার সাথে অনেক ক্ষেত্রে প্রতারণা করে থাকে এই প্রতারক চক্র। আমি আবারও বলতেছি, লোকটা ভালো না খারাপ সেটা আমি জানি না, কিন্তু এই ধরনের অ্যাভেলেবেল কাজগুলো হয়ে থাকে।
তাহলে আপনি যখন এক জায়গায় কাজ করতে যাবেন, একটু চিন্তা ভাবনা করে যাবেন, সেই লোকটা কি সত্যি আপনাকে কাজ দিতে পারবে কি না। যদি আপনাকে কাজ দিতে না পারে, শুধুমাত্র আপনার সাথে ধান্দামি করে, তখন আপনি কি করবেন? আপনার কিছুই করা থাকবে না। তাই এগুলো থেকে খুবই সাবধান। কিছু কিছু ধান্দাবাজ আছে, এসব কাজগুলো করে, এসব কাজগুলো করে আপনাকে সর্বশান্ত করে। আমি এই ধরনের ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আপনি নিজেও উপকৃত হবেন, যারা দেখবে তারাও উপকৃত হবে। আল্লাহ হাফেজ।